মানিকগঞ্জের সিংগাইরে এক মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে জনসাধারণের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ভূমি দক্ষিণ দক্ষিণ পাড়া এলাকায় বাইশ তেইশ অর্থ বছরে সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ভূমি দক্ষিণ গ্রামের দক্ষিণ পাড়া সবুর খানের বাড়ি থেকে মোহাম্মদ ইয়াকুব আলীর বাড়ি পর্যন্ত সরকারি অনুদানে একটি কাঁচা রাস্তা নির্মিত হয়। এতে ওই এলাকার একটি মাদ্রাসা ও স্থানীয় প্রায় তিন শত মানুষের চলাচলের পথ সুগম হয়। কিন্তু হঠাৎ করে গত পনেরোই এপ্রিল অভিযুক্ত খাসেরচর মাহমুদিয়া আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ শামসুদ্দিন ও তার পুত্র ফারুক সংঘবদ্ধ কয়েকজন লোকজন নিয়ে রাস্তার মাঝপথে একটি টং ঘর তুলে কাটা দিয়ে বেড়া দিলে ওই রাস্তাটি বন্ধ হয়ে যায়। রাস্তাটি বন্ধ না করতে তার আপন ভাইসহ এলাকার লোকজন নিষেধ করলেও তাতে তিনি কর্ণপাত করেনি। এতে চলাচলে পুরোপুরি বিপাকে পড়েছে ওই রাস্তা ব্যবহারকারী প্রায় তিন শত স্থানীয় লোকজন ও মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা। শামসুদ্দিনের আপন ভাই মোহাম্মদ ইয়াকুব মোল্লা বলেন, আমার ভাই হয়েও আমাদের চলাচলের একমাত্র রাস্তাটি ঘর তুলে বন্ধ করায় কেউ বাড়ি থেকে বের হতে পারছি না। এ বিষয়ে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর একটি লিখিত অভিযোগ করেছেন বলেও জানান। এরই মধ্যে ধল্লা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম ভুইয়া ঘটনাস্থল পরিদর্শন করে রাস্তা থেকে কাটা সরিয়ে দিলেও বর্তমানে টংঘরটি থাকায় রাস্তাটিতে চলাচলের অনুপযোগী হয়ে রয়েছে এখনও। পায়ে হাঁটা এই রাস্তাটি এলাকাবাসীর জন্য গুরুত্বপূর্ণ বিধায় সরকারি বরাদ্দে নির্মাণ করা হয়েছিল।
এই রাস্তাটা আমার বাপ দাদার আমল থেকে চলাচল, এখান থেকে অনেক লোকজন যাতায়াত করে এবং সরকারের কাছে আবেদন করা পরে প্রকল্পের রাস্তাটা আমাদের এখানে হয়ে গেছে আজ প্রায় এক বছরের উপরে। এখন এখানে পাশে আমাদের একটা মাদ্রাসা আছে, তারা দুইশোর উপরে আছে ছাত্র। এরা প্রতি বাড়িতে বাড়িতে লজিং খায় এবং মানুষ যাতায়াত করে। তাদের এই রাস্তাটার ভিতরে হঠাৎ শামসুদ্দিন হঠাৎ করে একটা ঘরটা উঠেছে। আমরা অতি দ্রুত এটা সমাধান চাই। আমার অভিযোগ আছে ইউনূস সাহেবের কাছে, কাটা কোটা দিয়ে এই শামসুদ্দিন রাস্তাটা অনেক চলা অচল করে দিছিল। চেয়ারম্যান সেটা কাটা কোটা সরায় এখন কোনো রকম আমাদের ঘরের পাশ দিয়ে একটু যাওয়ার মতো উপযোগী করে দিয়ে গেছে।
এই রাস্তা কিন্তু অনেক আগে থেকেই, আমরা বিয়ের আগে থেকেও দেখতেছি এই রাস্তাটা মানুষ যায় আসে, আমরা এসেও আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করছি। কিন্তু হঠাৎ এই রাস্তাটা বন্ধ করে দিছে শামসুদ্দিন মুন্সি, হে বন্ধ করে দিছে রাস্তাটা। বন্ধ করছে করছে ভোরে কাটা দেওয়া বন্ধ করছিল, আমরা ঘর থেকে বাইরে বাইরে পাইনি। এন আমরা একটা আবেদন চাই যে এই রাস্তাটা যিনি খোলা মেলা যিনি পাই, এরা মানুষ যিনি পায়, সরকারের জায়গায় যে সরকারের যিনি আমাকে রাস্তাটা খুলে দেয়।
স্থানীয় এলাকাবাসীরা আরও জানান, শামসুদ্দিনের বিরুদ্ধে খাসেরচর মাহমুদিয়া আলিম মাদ্রাসায় বিভিন্ন অনিয়ম ও ক্ষমতা অপব্যবহার সহ বিভিন্ন অভিযোগে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন সংবাদ প্রকাশিত হবার পরও তাহার অন্যায় কর্মকাণ্ড যেন দিন দিন বেড়েই চলছে। এই বিষয়ে জানতে চেয়ে কাজী শামসুদ্দিনের মুঠোফোনে ফোন করেও তা বন্ধ থাকায় অভিযোগ করা সম্ভব হয়নি।
আমার নাম হানিফ মোল্লা। তো জন্মের পরে থেকে এই রাস্তাতে চলাফেরা করি। এক আজ কমপক্ষে আমাকে বয়স পঁয়ষট্টি হয়ে গেছে, আমরা শুরুর থেকে চলাফেরা করি। হঠাৎ করে তারপর একটু আগে রাস্তা ছোটো ছিল, আমরা সরকারের কাছে আবেদন করে যেমন হোক চেয়ারম্যান মেম্বার এই রাস্তা আমাকে একটু বান্ধিয়ে দিছে। ওই সঙ্গে এবারে ওই জমিওয়ালা কিছু বলে নাই, এখন এক বছর পরে এই রাস্তাটা আটকাই দিছে। আমাগো সরকারের কাছে আকুল আবেদন, আমাকে এই রাস্তাটা যেন উন্মুক্ত করে দেয় আমাকে চলাফেরার লিগে।
মোহাম্মদ শাহেদ আলী। ঘটনা হয়েছে, আমাকে এই রাস্তাটা একের বাপদাদার আমলেতে এই জায়গাতে শত শত মানুষ চলাফেরা করে। যখন নাকি আমাকে ওই রাস্তা না ছিল তখন এই রাস্তা আরও চালু আছিল। এখনও আমার পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় দুইশো আড়াইশো ছাত্র তারা এখান থেকে যাতায়াত করে। তারা এবারই এবারই লজেন্স খা, এই বৃষ্টি বাদল আইলে বোধহয় তারা হাঁটতে পারে না। তাইতে আমরা যেমন চেয়ারম্যানের কাছে আবেদন করে ইউনিয়ন কাউন্সিল তো সরকারের মাধ্যমে আমরা এই রাস্তাটা মাটি ফেলাইছি বেকো দিয়া। তাই রাস্তার সম্পূর্ণ হানি হয়ে গেছে। এই মাথায় ওনার একজন মানুষের একটা এই শামসুদ্দিন কাজীর একটা ভিটা আছে, আমাকে সম্পত্তি কিনা চুরি করে দলিল করে নিয়ে তারপরে এই ভিটাটা বানছে, বান্ধা এখন আমাকে এনে দাঁড়তে দেয় না। এই যে গড্ডা উঠেছে, হঠাৎ করে এই গড্ডা উঠেছে রাস্তার রাস্তার মাথায় এই গড্ডা উঠেছে, রাস্তার আটকাই দিছে। এখন আপনাকেও মনে করেন যে চলাফেরা এই মাদ্রাসার ছাত্রগুলো আর এই এলাকার মানুষগুলোর চলাফেরা এত বেকায়দা হয়েছে ভাই, তা বলার মতো না। চেয়ারম্যান ভাই আইসা তারপরে এই কাটাগুলো সরাইয়া তাই আমাকে কোনো রকমের চলার এই আমার সরকারের কাছে একটাই আবেদন, এই রাস্তাটা দিন আমাকে ক্লিয়ার করে দেয়।
তবে সিংগাইর উপজেলার নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার বসু আশ্বস্ত করে জানান, এই বিষয়ে একটি অভিযোগ পেয়েছি। জনগণের চলাচলের রাস্তা বন্ধ করার অধিকার কারো নেই, তাই এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।